ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি সফল হইতে চান তাহলে কিছু ক্রিমিনাল লোক আপনার পেজে রাখবেন, কারণ সেই সব ক্রিমিনাল লোকরা আপনি সফল হন সেটা তো তারা চায় না, সেই উদ্দেশ্যে তারা আপনার ভিডিও দেখে না আর ইয়ে করে না। তারা গসিপ করার জন্য কিংবা আপনার ওখান থেকে কি কি আছে নিয়ে গ্যাঞ্জাম বাজানো যায় সেগুলোর জন্য তারা ওই আপনার ভিডিও দেখবে। মনের অজান্তেই আপনার ভিডিওগুলো দেখে আপনাকে সফলতার দি এক এক ধাপ আগাইয়ে দিবে আর কি। তো তারা কিন্তু আপনি সফল হন এটা চায় না, কিন্তু তাদের যে যে ভিতরে জ্বলনি, ওই জ্বলনির থেকেই তারা আপনার ভিডিওগুলো চুপি চুপি একটু একটু দেখবে, আগা দেখবে, গোড়া দেখবে, মাঝখানে দেখবে না, আবার ক্লিয়ারলি শুনবে না, জানবে না আর বিবেচনা করবে না। আরে ক্রিমিনালরা, তোদের ভিতরে যদি একটা কথা আসে তাহলে জিজ্ঞেস কর সরাসরি যে এইটা এরকম হয়েছে কেন, ওইটা এরকম হয়েছে কেন। আর নিজেরা নিজেরা কথার সাথে কথা বড় কইরা আকার ধারণ করে তারপরে সেইটা বাড়িতে যেয়ে কমেন্ট করস কি লেগা। এই কথাগুলো কেন বলতেছি আপনাদের কাছে ছোট্ট করে শেয়ার করি। আজকে আমি যাইতেছি একটা দাওয়াত আছে সেখানে, সেখানে জোগাড় রেডি হইতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। সেদিন আমি আমার পেজে একটা আমার গলার নেকলেসের ছবি আপলোড করছি, সেখানে আমার ক্যাপশনে লেখা আছে আমার মেজো ছেলের টাকায় কেনা। আরে ক্রিমিনাল, তোরা তো জানোসই যে ক্রিমিনাল যারা তারা অবশ্যই জানে আমার ছেলের বয়স কত। আমার মেজো ছেলের বয়স মাত্র আট বছর। তো ওই ছেলের কি ইনকামের বয়স হয়েছে? তো ইনকামের যেহেতু বয়স হয় না, তোদের এইটুকু কমন সেন্স থাকা উচিত ছিল। তাহলে আমি জিজ্ঞেস করি যে ওর বয়স তো এত, ওর টাকা ও কোথায় পাইছে, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। ক্রিমিনালরা নিজেরা নিজেরা গল্প বানাইছে, কাহিনী বানাইছে, বানাইয়া এটা যাইয়া আমার শাশুড়ির কাছে বলছে। কারণ আমার শাশুড়ির জন্য আমার প্রতি ক্ষোভ হয়, রাগ হয়, তখন রাগ হইলে তখন আমাদের সম্পর্কটা একটু টক্সিক হইবে, তখন তার তাদের ভালো লাগবে, তারা মজা দেখবে। ক্রিমিনালরা কখনো কারো কারো ভালো জিনিস দেখতে পারে না, তারা সুখ জিনিসটা তারা একসেপ্ট করতে পারে না, তারা শুধু ক্রিমিনালি করতে থাকবে, গ্যাঞ্জাম করতে থাকবে। কারোর সাথে কারো গ্যাঞ্জাম লাগলে তারা সেইটা সেইটা মানে আত্মতৃপ্তি মনে করে। কিন্তু ক্রিমিনাল একটা মনে রাখিস যে আজকে তোর কর্মের ফলটাই তুই ভোগ করতে আসিস আর ভোগ করবিও সামনে। কারণ ক্রিমিনালি যারা করে তখন কোনোদিনও তারা স্বস্তি পায় না। তারা হয় সফল, তারা অনেক কিছু পাইতে পারে, কিন্তু তাদের তারা যে ওই যে মন মানসিকতা, যে তারা মানুষের কিছু দেখলেই তার সাথে প্রতিযোগিতা করে, সেটা নিয়ে গসিপ করে, তো তাদের ওই ভিতরে একটা অস্থিরতা কাজ করে, তাদের হৃদয়টা শান্তি হয় না, স্বস্তি হয় না, মানে ঠান্ডা হয় না, তারা অস্থির থাকে, গরম থাকে। তো যাই হোক, তারা কী করছে শোনেন। তারা আমার গলার সেইটা দেখা আমার শাশুড়ির কাছে যেয়ে বলছে যে তোমাকে কিনে দিছি কিনা। কিছুদিন আগে আমরা সৌদি সৌদি আরব গেছিলাম, সেখানে তো স্বর্ণ আর স্বর্ণ, সেখানে মনে হয় ফ্রিতে স্বর্ণ দেয়, আমরা কিনি নাই ইচ্ছা করে, কিংবা তারে দেই নাই, কিংবা আমি কিনে নিয়ে আসছি তারে দেই নাই। সেজন্য আমার শাশুড়ি যেয়া কানের মধ্যে বিষ ঢালছে যে স্বর্ণ তো তোমারে কিনে দিছে কিনা, সে তো কিনছে। তো ক্রিমিনাল, আমরা যদি স্বর্ণ আমার যদি নেয়াইতেই থাকতো তাহলে আমিও কিনতাম, আমার শাশুড়িরও কিনে দিতাম। আমার যদি অতটুকু ইয়ে থাকতো। আমরা হুট করে গেছি ওখানে, আমার হুট করে যেহেতু আমাদের ডিসিশন হয়েছে, তো আমাদের অত অ্যারেঞ্জ অ্যারেঞ্জমেন্ট ছিল না যে টাকা পয়সার যে যাই আমরা গোল্ড কিনবো। আর আমরা গেছি আল্লাহর ঘর দেখার উদ্দেশ্যে। এটা আমার সৌভাগ্য যে আল্লাহ আমার এত তাড়াতাড়ি আমার সন্তান নিয়ে আল্লাহ আমার এই ঘরটা দেখানোর জন্য কবুল করছে, এটাই আমার কাছে অনেক কিছু। আর এই নেকলেসটা আমি কিনছি দুই হাজার ষোলো সালে, আমার ছেলে যখন জন্ম হয়েছে। ইউরোপে বাচ্চা হইলে নয় মাসের সময় নয়শো কত ইউরো দেয় বাচ্চাদের, সেই টাকা দিয়ে কিনছি। আর সেটা আমি ব্যাখ্যা করবো, তার আগেই।